শিক্ষা বাংলায় সবাইকে স্বাগত। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা জানেন লেইস প্রজেক্টের আওতাধীন শিক্ষকদের জন্য তিনটি প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে: basic training, professional development training এবং লিডারশিপ ট্রেনিং। এই ট্রেনিংগুলোতে কিভাবে অংশ নেবেন, অর্থাৎ এই ট্রেনিংয়ের জন্য কিভাবে ফর্ম ফিল আপ করবেন এবং প্রশ্নগুলোর উত্তর দিবেন, সেই বিষয়ে বিস্তারিত নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। সম্মানিত viewers, basic training, professional development training বা লিডারশিপ ট্রেনিং যেটিতে আপনি করতে চান বা প্রশ্নপত্র উত্তর দিতে চান, সেখানে আগে ক্লিক করতে হবে এবং সেই অপশনটিতে ক্লিক করলে একটি ফর্ম চলে আসবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি ফর্ম, যেখানে প্রথমে লেখা হয়েছে সেকশন 1-এ নাম, বয়স, এবং এই ক্ষেত্রে যারা বেসিক ট্রেনিং করতে চান তাদের বয়স কিন্তু 40-এর কম হতে হবে। এই জন্য বয়স 25-এর নিচে, 25 থেকে 30 এরকম দেওয়া আছে। এরপরে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, এই অপশনে ক্লিক করতে হবে এবং ক্লিক করে স্কুলের নাম দিতে হবে। এরপর প্রতিষ্ঠানের ধরন, শিক্ষকতার অভিজ্ঞতা, যেহেতু 40 অনূর্ধ্ব তাই 3 থেকে 5 বছর দেওয়াটাই বেটার। এবং শিক্ষকতার যোগ্যতা যদি বিএড থাকে সেক্ষেত্রে ক্লিক করে বিএড উল্লেখ করতে হবে, না হলে স্নাতক বা স্নাতকোত্তর দিলেই হবে। এরপর আর কিছু প্রশ্ন উত্তর দিতে হবে যে একজন শিক্ষক হিসেবে আপনার মৌলিক প্রশিক্ষণে কতটা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি যেটি ভালো মনে করবেন উত্তর দিবেন। এরপর রয়েছে শ্রেণীকক্ষে চ্যালেঞ্জ সমূহের মাত্রা নির্ণয় করুন। এক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের কথা উল্লেখ রয়েছে। যদি চ্যালেঞ্জ না থাকে তাহলে চ্যালেঞ্জ নাই অপশনে ক্লিক করতে হবে, আর না হলে সামান্য, বেশি বা খুব বেশি এই অপশনগুলোতে ক্লিক করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমরা শিক্ষার যে কোনো আপডেট সংবাদ আমরা শিক্ষা বাংলা টিভির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাই। সেই জন্য শিক্ষা বাংলা টিভি যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর আসবে সেকশন 3, শিক্ষাক্রমের ধারণা। এই ক্ষেত্রে আপনি বলা হবে যে জাতীয় শিক্ষাক্রম সম্পর্কে আপনার ধারণা কতটুকু, সেই ক্ষেত্রে আপনার ধারণা যতটুকু সেখানে ক্লিক করবেন। এরপরে 10 নম্বর যে প্রশ্নটি আসবে যে শিক্ষক সহায়িকা ব্যবহার করে শ্রেণী কার্যক্রম পরিচালনায় আপনার সক্ষমতা কতটুকু, এক্ষেত্রে আপনি যেটি বেটার মনে করবেন সেখানে ক্লিক করবেন। এরপর বলা হয়েছে যে জাতীয় শিক্ষাক্রম অনুসারে মূল্যায়ন বিষয়ে আপনার ধারণা আছে কি, উত্তর হ্যাঁ হলে হ্যাঁ বা না দিবেন। তবে হ্যাঁ হলে হ্যাঁতে ক্লিক করলে আরও কিছু অপশন চলে আসবে, এগুলো কিন্তু প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর সেকশন 4-এ চলে যাবে, অর্থাৎ শ্রেণী ব্যবস্থাপনা। এবং এই শ্রেণী ব্যবস্থাপনার ক্ষেত্রে শ্রেণীকক্ষে অনাকাঙ্ক্ষিত আচরণ নিয়ন্ত্রণ করা, এটা কী ধরনের চ্যালেঞ্জিং বা চ্যালেঞ্জিং না, এটা অপশনে ক্লিক করতে হবে। এরপর রয়েছে শ্রেণীকক্ষে কার্যকর সময় ব্যবস্থাপনায় আপনি নিচের কোন বিষয়কে সমস্যা মনে করেন, সেই ক্ষেত্রে আপনি একাধিক উত্তর দিতে পারবেন। এরপর একটি চমৎকার একটা অপশন আছে যে বয়ঃসন্ধিকালীন শিক্ষার্থীদের কী ধরনের সহযোগিতা প্রয়োজন, এবং এই উত্তরটি 2 থেকে 3 লাইন আপনি পয়েন্টের ভিতরে উল্লেখ করবেন।
এরপরে রয়েছে যে সেকশন 5, সাংস্কৃতিক, বিভিন্ন ধরনের ধর্ম, বর্ণ ইত্যাদি কার্যক্রম পরিচালনায় আপনি নিজে কতটা প্রস্তুত, শিক্ষার্থী শ্রেণী কার্যক্রম পরিচালনায়, সেই ক্ষেত্রে আপনি যেটি বেটার মনে করবেন সেখানে ক্লিক করবেন। এরপরের অপশনে রয়েছে যে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের পরমত সহিষ্ণুতা, পারস্পরিক শ্রদ্ধাবোধ কতটা অনুশীলন করান, এক্ষেত্রে আপনি নিয়মিত হলে বা মাঝে মাঝে এই অপশনগুলোতে ক্লিক করবেন। এরপর রয়েছে সেকশন 6, প্রশিক্ষণের চাহিদা, অর্থাৎ মৌলিক প্রশিক্ষণে নিচের বিষয়গুলো আপনার কতটা প্রয়োজন। এক্ষেত্রে কয়েকটি অপশন দেওয়া আছে, আপনি প্রয়োজন হলে প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন বা প্রয়োজন আছে বা নেই অপশনও ক্লিক করতে পারবেন। এরপর রয়েছে কিভাবে আপনি প্রশিক্ষণ পেতে আগ্রহী, এটা ফেস টু ফেস বা অনলাইন, অথবা নিচে একটা অপশন রয়েছে যে ব্লেন্ডেড লার্নিং, অর্থাৎ সশরীরে এবং অনলাইন দুটোই আপনি সেখানে ক্লিক করতে পারেন। এবং আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলো যখন দেওয়া শেষ হবে, এক্ষেত্রে আপনি নিচের দিকে গেলে সাবমিট নামে একটা অপশন আসবে এবং এই সাবমিটে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার ফর্ম পূরণ হয়ে যাবে, অর্থাৎ আপনার প্রশ্নের উত্তরগুলো দেওয়া হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে হয়তো বা ট্রেনিংয়ের জন্য বা ট্রেনার হওয়ার জন্য এগুলো প্রয়োজন পড়বে। আবার আপনি যদি চান যে অন্য কোনো অপশন, অর্থাৎ আপনি যদি বেসিক ট্রেনিং না করে যদি প্রফেশনাল ডেভেলপমেন্ট ট্রেনিং, যাদের 40 ঊর্ধ্ব রয়েছে বয়স, তারা কিন্তু এই অপশনটাতে ক্লিক করবেন। একই পদ্ধতি আমরা শুধু একটু দেখিয়ে দিচ্ছি। এক্ষেত্রে প্রতিষ্ঠানের নাম, ইন এগুলো থাকবে এবং বয়সটা কিন্তু উল্লেখ থাকবে, যেহেতু বয়স বলা হয়েছে 40-এর উপরে, এই বিষয়টি একটু দেখতে হবে। এবং সেই ক্ষেত্রে প্রতিষ্ঠানের ধরন কী হবে এগুলো উল্লেখ করবে এবং সেই সাথে আরও কিছু প্রয়োজনীয় প্রশ্নের উত্তর দিতে হবে, যেটি আমরা আগে বেসিক ট্রেনিংয়ের ক্ষেত্রে দেখলাম। একইভাবে এই অপশনগুলো ক্লিক করতে হবে, অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো ক্লিক করতে হবে। এবং যারা এই বিভিন্ন কোর্সের ক্ষেত্রে তিনটি কোর্স বললাম, এদের এই কোর্সগুলোর লিঙ্ক যারা পাচ্ছেন না, আমরা shikkhabangla.com নামে আমাদের একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমরা সেখানে দেওয়া হবে এবং সেখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন, অথবা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়েও কালেক্ট করতে পারবেন। এবার আমরা দেখব যে প্রফেশনাল ট্রেনিংয়ের অপশনগুলো সকল অপশন ক্লিয়ার হলে আপনি নিচের দিকে গিয়ে ওই আগের মতোই সাবমিট নামক যে অপশন রয়েছে সে অপশনে ক্লিক করবেন। তবে এখানে উল্লেখ বিষয় হলো যে যারা প্রফেশনাল ডেভেলপমেন্ট অর্থাৎ 40 ঊর্ধ্ব যে কোর্সটি রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন সাবজেক্ট বিষয়ে তথ্য দিতে হবে, বাংলা, ইংরেজি, বিজ্ঞান। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু সাবজেক্ট অপশনগুলো আসছে এবং এই অপশনগুলোও আপনাকে ক্লিক করতে হবে বা যেখানে কিছু লিখে দেওয়ার বক্স আছে সেখানে লিখেও দিতে হবে এবং এভাবেই কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু তিনটি অপশন আছে, তিনটির যে কোনো একটিতে কিন্তু আপনাকে ই করতে হবে, প্রশ্নগুলো উত্তর দিতে হবে। একই শিক্ষক তিনটি কিন্তু দিতে পারবে না। এবং আপনি যদি চান যে প্রধান শিক্ষক রয়েছে লিডারশিপ ট্রেনিং বা সহকারী প্রধান শিক্ষক, সে অপশনে ক্লিক করেও একইভাবে সেখানের যে ঘরগুলো রয়েছে বা প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু উত্তর দিতে পারবেন। এক্ষেত্রে আমরা দেখে দিচ্ছি নাম, মোবাইল নাম্বার, ইমেইল, পদবি, প্রতিষ্ঠানের ধরন, এগুলো আগের মতোই মোটামুটি যেগুলো অপশন থাকবে সেই অপশনগুলোতে ক্লিক করতে হবে এবং ক্লিক করে একটির পর একটি নিচের দিকে স্ক্রল করলে আসবে। আমরা কিন্তু মোবাইলে কিভাবে করতে হয় সেই বিষয়টি দেখিয়ে দিলাম, আপনি চাইলে ল্যাপটপেও করতে পারবেন। আমরা এইভাবেই প্রশ্নের উত্তরগুলো নিতে থাকব এবং নিচের দিকে আমরা খুঁজতে থাকব যে আমাদের সাবমিট অপশনটি কোথায় আছে এবং নিচের দিকে আমরা যেতে থাকব। তবে প্রশ্ন উত্তরগুলো দিয়ে তারপর নিচের দিকে যেতে হবে। এক্ষেত্রে সাবমিট অপশনে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে। আর এভাবে আপনি আপনার প্রশ্ন উত্তরগুলো দিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের শিক্ষা বাংলা টিভির নতুন নতুন ভিডিও চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।